হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি মালয়েশিয়ার একটি বাজারে। তো প্রায়ই আমি বাজারের ভিডিও করে থাকি। তো মালয়েশিয়ার বাজারের যে দৃশ্য সেটা একটু ভিন্ন রকম। তো সেজন্যে বারবার আপনাদের কাছে ভিডিও নিয়ে আসা। তো এইখানে মালয়েশিয়ান বাজারে কি কি পাওয়া যায়? Bangladesh এ আমাদের যেরকম শাক সবজি ফলমূল বা বাজারে পাওয়া যায়, সে মালয়েশিয়াতে সেরকম পাওয়া যায়? অনেকের মনে সেটা প্রশ্ন থাকতে পারে। তো সেই জন্যে আপনাদেরকে সেই ভিডিও দেওয়া। তো মালয়েশিয়ান যেই বাজার আমরা আসছি, এইখানে কাপড়, মাছ, মাংস, তরি তরকারি আপনার সব কিছু সেখানে পাওয়া যায়। সেই বাজারগুলো আপনার প্রতি সপ্তাহে রবিবার ছুটির দিনে বিভিন্ন জায়গায় তারা বসে। তো হয়তো আজকে রবিবার যদি আমাদের এখানে বসে, তো অন্য একদিন সামনে যে রবিবার আসবে সেটা একটু ভিন্ন জায়গায় তারা বসবে। তো আমাদের এখানে রেগুলারলি এক জায়গায় বসে। তো বাজারের যে দৃশ্য সেটা আসলে খুবই সুন্দর। তাদের যে কারিকলাম করে তারা সবজি বিক্রি করে, তারা যে সমস্ত জিনিস বিক্রি করে, তো সেই জিনিসগুলো আসলে দেখার মতো। তো পরিষ্কার পরিচ্ছন্ন। মালয়েশিয়াতে আসলে দেশটা উন্নত বলা যায় সব দিক দিয়েই। কারণ হচ্ছে মালয়েশিয়ার আপনার মানুষজন, মালয়েশিয়ার মানুষের যে চলাফেরা বা মানুষের যে আচার আচরণ সব কিছুই আসলে অতুলনীয়। আপনি মালয়েশিয়ান বাজারে যদি আপনি প্রবেশ করেন তখন আপনি দেখতে পাবেন যে কোনো ময়লা কিংবা আবর্জনা, মানে কোনো কিছু সেখানে আপনি খুঁজে পাবেন না। যে যার যার ভাবে তারা তাদের ময়লা সেফটি ট্যাঙ্ক অথবা যার যার যে স্থান আছে সেখানে তারা ফেলছে। তো পরবর্তীতে আপনার সেগুলো যখন আপনার তারা দোকান শেষ করে যাবে তখন তারা সেগুলো সাথে করে নিয়ে যেখানে ডাস্টবিন আছে তো সেখানে তারা ফেলে দিবে। তো মালয়েশিয়ান বাজারে আসলে Bangladesh এর মতো আপনার শাক সবজি, টমেটো যাবতীয় যা কিছু আছে, ধনিয়া পাতা, এক কথায় বলা যেতে পারে যে মালয়েশিয়ান যে দেশটা সেটা দ্বিতীয় একটা Bangladesh. তো যেখানে আপনার ফলমূল, শাক সবজি সব মানে সব সময় রেগুলার সেখানে পাওয়া যায়। আর মালয়েশিয়া মূলত এক ঋতুর দেশ, যেটা আমাদের Bangladesh এর ছয় ঋতুর দেশ, হ্যাঁ, সেটা হচ্ছে মালয়েশিয়া এক ঋতুর দেশ। তো এক ঋতুর দেশ হওয়ার কারণে মালয়েশিয়াও আমার মনে হয় যে আর্থিকভাবে খুবই উন্নত। কারণ হচ্ছে এই দেশে ফলমূল, শাক সবজি যাবতীয় সব কিছু 12 মাস সেটা উৎপাদন হয়।